দীর্ঘ ৮.৫ বছর পরে আগামীকাল SSC-র পরীক্ষা, নবম দশমের নিয়োগ পরীক্ষা রয়েছে আগামীকাল দুপুর 12টায়। কিন্তু আজও SSC chairman তিনি নিশ্চিত করে বলতে পারলেন না যে আগামীকালের এই পরীক্ষা আদৌ দাগি মুক্ত করা সম্ভব হবে কিনা। বারবার উত্তর এড়িয়ে গিয়েছেন সিদ্ধার্থ মজুমদার, SSC chairman. দেখুন।
লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবেই কেউ দাগি এখানে বসতে পারবে না।
না, এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা 14 তারিখের পরে করব। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি। এই ব্যাপারে আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব না। হ্যাঁ, আর একটি প্রশ্ন আছে। না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটাই আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
উদ্দেশ্যে পরীক্ষাটা তাও বলছি, যারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে।
না, এটা আমি বললাম প্রশ্নপত্র সুরক্ষিত না, আমাদের সুরক্ষিত আছে। হ্যাঁ, না না, আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন। আমি বলতে পারবো না, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণেন্দু, সব থেকে বড় চ্যালেঞ্জ রাজ্য সরকারের কাছে, কমিশনের কাছে, একেবারে স্বচ্ছ একটা SSC নিয়োগ যাতে হয়, পরীক্ষা যাতে যথাযথভাবে পরীক্ষার্থীরা দিতে পারেন, সেখানে 24 ঘন্টাও এখনো বাকি নেই। SSC chairman তিনি এটা নির্দিষ্ট করে বলতে পারছেন না যে আগামীকালের পরীক্ষাটা দাগি মুক্ত করা হবে।
দেখো, এটাই সবচেয়ে বড় বিস্ময়ের। 24 ঘন্টাও বাকি নেই পরীক্ষা শুরু। প্রায় 5,66,000 ছাত্রছাত্রী বা শিক্ষক তারা পরীক্ষায় বসবেন দুটো দফায় মিলিয়ে। কিন্তু পরীক্ষার কয়েক ঘন্টা আগেও স্কুল সার্ভিস কমিশন জোরের সঙ্গে, দাপটের সঙ্গে এটা বলতে পারছে না যে কালকে একজনও দাগি পরীক্ষায় বসবেন না। সেই মেকানিজম অন্তত তৈরি আছে। তুমি জানো যে এই পরীক্ষাটা হচ্ছে অস্বচ্ছতার জন্য, অর্থাৎ আগের পরীক্ষায় অস্বচ্ছতা হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, চাকরি চুরি হয়েছে এবং বহু শিক্ষক তারা মেধার জোরে চাকরি পেয়েছেন, কিন্তু তাদেরও বাধ্য হয়ে চাকরিতে কালকের পরীক্ষায় বসতে হচ্ছে, কারণ যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি এবং সুপ্রিম কোর্ট বাধ্য হয়ে গোটা প্যানেলটাকে বাতিল করেছে। অর্থাৎ দুর্নীতি, অস্বচ্ছতা, অনিয়মের জন্যই এই পরীক্ষাটা হচ্ছে, যে পরীক্ষাটায় সবচেয়ে বড় কাম্য হচ্ছে স্বচ্ছতা। এবং গত কয়েকদিনে তুমি যদি বিগত কয়েকদিনে নজর রাখো তাহলে সুপ্রিম কোর্ট বারবার বলছেন যে রাজ্যের পরীক্ষা যে স্কুল সার্ভিস কমিশন নিচ্ছে সেই পরীক্ষা নির্দিষ্ট দিনে হবে, কিন্তু একজন দাগিও সেই পরীক্ষায় বসতে পারবেন না, বারবার সুপ্রিম কোর্ট বলছেন। তুমি জানো যে কয়েকদিন আগে গত শনিবারই স্কুল সার্ভিস কমিশন যে দাগিদের তালিকা প্রকাশ করেছে, সেখানে 1806 জনের যে তালিকা প্রকাশ করেছে, সেখানে আরেকটা নোটিশ দেওয়া হয়েছিল, সেখানে 1400 পরীক্ষার্থীর প্রায় 2100 অ্যাডমিট কার্ড বাতিল করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট কার্যত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই দাগিদের বিরুদ্ধে তার কড়া অবস্থানের ফলে অন্তত 1400 জন তাদের অ্যাডমিট কার্ড বাতিল করতে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। সুপ্রিম কোর্ট কড়া অবজারভেশন না হলে হয়তো 1400 জন আজকে কালকের পরীক্ষায় বসে যেতে পারত। সেই 1400 জনের 2100 অ্যাডমিট কার্ড যারা উভয় পরীক্ষাতেই বসতে চেয়ে অ্যাপ্লাই করেছিল, সেই 2100 অ্যাডমিট কার্ড বাতিল করতে হয়েছে কমিশনকে। তারপরেও প্রশ্ন থেকে যায়, কারণ তারপরেও স্কুল সার্ভিস কমিশন বলেছে যে কোনো অযোগ্য প্রার্থী, কোনো সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো অযোগ্য প্রার্থী, কোনো দাগি যেন পরীক্ষায় না বসে, সেটাকে নিশ্চিত করতে হবে। স্বাভাবিকভাবেই পরীক্ষার আগে সাংবাদিক বৈঠকে প্রশ্ন ছিল কমিশনের উদ্দেশ্যে যে কালকে কি পরীক্ষা দাগি মুক্ত হবে, কিন্তু জোরের সঙ্গে দাপটের সঙ্গে কমিশন কিন্তু সেটা বলতে চাইলই না, বরঞ্চ আজকের এটা আলোচনার বিষয় নয় বলে এড়িয়ে গেল। সুতরাং একবার নয়, বারবার একাধিকবার এই প্রশ্ন ছিল যে কালকে কি কোনো দাগি বসবেন বা বসতে পারেন, বা তাদের আটকাবার জন্য কি মেকানিজম তৈরি হয়েছে, কিন্তু কোনো প্রশ্ন দাপটের সঙ্গে জোরের সঙ্গে তিনি বলতে পারলেন না এবং বলতে পারলেন না যে কালকে একজনও দাগি পরীক্ষায় বসবে না এবং যদি বসে তাদের পরীক্ষা বাতিল করা হবে।